রাস্তায় কেন তানে অনু আনতে দেও, এটা আল্লাহর, এটা আল্লাহর অলি অকল। ভাই আমি আমিও হজরত রে বয়াইছি, এর আগে একজনে নবীজির শানও পড়িছেন, দুইজনেরও সুন্দর লাগছে। আমি অন্য দিয়া নো আসলাম ইন গেছেন কি, আমি তানে বয়াইছি। ও থান থান শেষ থাকি আমার আজকের ওয়াজ ফয়লা থাকবো মেইন রোডও বাদে বাইপাসও, ঠিক আছে হোকা ইনশাআল্লাহ। এই মেইন রোড আর বাইপাস দি মুরাদ হইল কি আল্লাহ আল্লাহ রসুলের এশকর খেলা হবে ইনশাআল্লাহ। কিয়র খেলা হইব? আল্লাহ আল্লাহ রসুলের এশকে আল্লাহ এশকে রসুল। অনু এক বাচ্চা ইয়া ও তসনা সাবর নাতি, আপনারা উমরগঞ্জ মাদ্রাসা বাটইয়ালির আমি গতবার ওয়াজও আসলাম, তো উঠো রে বা খাড়াও। তসনা সাবর কোন খার কিতার করো নাতি হো বাতি দৌড় বেটা খোঁজ না কেন সেই হইতো নানি। তসনা সাবর বাতি যা করো নাতি সরম করে সরম পাই দিচ্ছে। তসনা সাহেব ও মানুষ খিলাফত আন্দোলনের নেতা আসলা, আল্লামা ইব্রাহিম তসনা। গোটা বাংলার আপনারা নতুন যে প্রজন্ম হলে কইতা হরতা নাই, বাকি আলিমুল আমার সারাই কইতা পারবা। ব্রিটিশের লগে লড়াই করা মানুষ বা সকল হুলস্থুল পরিবেশ করিও না, হুলস্থুল পরিবেশ করবাই ইনুর মানুষে যুবকসকলে বহুত কষ্টর মাধ্যমে দিয়ে অনেক আগর দাওয়াত আমারে ভাইছেন, তুমি তাই হুলস্থুল পরিবেশ করবাই অন্য কিছু হইতো না, আমি মাইক তৈমু আগল যাইমু গিয়া। আমার সাফ কথা খেউ ছোট বড় খেউ ইনু সারাও আকল মন যাইছো, হুলস্থুল পরিবেশ করিও না, ভদ্রতা অবলম্বন করো, মজলিসের আদব বজায় রাখো। নবীজিয়ে ফরমাইতরা ওয়াজ কোরআন আর হাদিস যেনু হয় ইনু বইলে আল্লাহ গুনাহ মাফ করে দিলেন, আর কোনটা লাগেনি, আর লাগেনি কোনটা। ইনু বোয়ার লগে লগে সগীরা গুনাহ মাফ হয়। আমার সাহেব অকল এক শের ভরিছইন, এক শের ভরিছইন, ও শেরও ওটা কিয়া ওয়াজও আরম্ভ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা রে হুনার আর আমলের তৌফিক দিতার নাজাতর জরিয়াই মহফিল খান বানাইতা হোক, আল্লাহুম্মা আমিন। দিল কুলিয়া আপনারা আমিন কইবা, বখিলি করবা না। বলে মোর খান্দাইলেন বকা বড় করি কইছেন, মুইয়ার হামুকো লাগান মুখ কাটিয়া বই রই, ইটা করবা না। নিজের পুঞ্জিত নিজের একাউন্টও মাল জমা করবা, কেয়ামতের দিন মানুষ বড় পস্তাইবা বলে আরে এখানে আরো কিছু আমিন কইলাম না, এখানে কিছু সুবহানাল্লাহ কইলাম না। কোন মানুষে চায় যে বুড়ো হইলেও তার একাউন্টও মাল বেশি হইতো, তার একাউন্টও মাল বেশি হইতো। ও ইনু যে ফরিস্তা দিছেন এন জন্নতর, আর আল্লাহর কাছে যাইবার সারা একাউন্টর মেশিন টান গেছে, যতবার আল্লাহ আল্লাহ কর্ম এন খালি লেখেন, আর গুনাহ করলে এন লেখন বাউখান ধরেন। এর লাগে আমরা আজকে I am ready your body তৈয়ার হয়ে দিতাম কি আল্লাহ রসুলের খেলা হইতো ভাই এখন, যাতে আমরা ও একাউন্টও সোহাবের একাউন্টও মানে আমরা বেশি সোহাব লেখা হইতো হোক ইনশাআল্লাহ।
কোনো গুণা হইতো না ইনশাআল্লাহ। গুণা হই দিব, আমি মুসাফির মানুষ, আমি করার মতো কিছু নাই। যদি আপনারা অভদ্রতামি অশ্লীলতা করেন, অভদ্রতামি করেন, বেশিশৃঙ্খলা করেন, যে আমি কিচ্ছু খোয়ার মতো নাই, আমার দিলে দুঃখ পাইব। আর মুসাফিরের দিলে দুঃখ পাইলে গুণা হয়, আপনারা গুণাগার হইবা। আমি আশা করি আর আপনারা গুণা লইয়া যাইতা নাই, মুসাফিরের দোয়া লইয়া যাইতা হোক ইনশাআল্লাহ। এর বাদেও যদি আপনারা বেশি অশৃঙ্খলামি করেন, তে তো আর আমি কই দিলাম বাঙ্গি আর খোয়ার মতো নাই। আমি এখন একটা কইমু, আপনারা ফলো করা লাগবো। আমি যত সময় বইমু, আমি যত সময় কথা কইমু, দোয়া উয়া করিয়া যাইবা তো ইনশাআল্লাহ। আমি যত সময় কথা কইমু, আপনারা অন্যদিকে দি কোনো হইতে পারতা নাই, আমার কথা পাই আপনারা ধ্যান দেওয়া লাগবো ইনশাআল্লাহ। আমি সহ আপনার ফায়দা হইব, লক্ষ্য রাখা লাগবো হোকা ইনশাআল্লাহ।